আমাদের নির্বাচন আমরা ইতিমধ্যে সারা দেশব্যাপী আমরা জানি, সারা দেশের মানুষ জানে যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। তো আমরা এই নির্বাচন নিয়ে আমাদের যেটা পরিকল্পনা, আমরা এই নির্বাচনটাকে একটা চ্যালেঞ্জ হিসাবে আমরা বিএনপি পরিবার নিয়েছি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আগামী দিনে এই চ্যালেঞ্জকে, নির্বাচনী চ্যালেঞ্জকে মোকাবেলার জন্য আমরা বিএনপিকে সংগঠিত করার জন্য কাজ করছি। একে একেবারে তৃণমূল পর্যায়ে আমরা গ্রামে গ্রামে, প্রতিটা পাড়ায় পাড়ায়, হাটে বাজারে, মহল্লায় আমরা আগামী দিনের এই নির্বাচনী চ্যালেঞ্জকে মোকাবেলার জন্য আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে যুগান্তকারী একটি যে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা রূপরেখা যিনি দিয়েছেন, যা ইতিমধ্যে গণতান্ত্রিক সমাজের মধ্যে, গণতান্ত্রিক বিশ্বে এবং গণতন্ত্রকামী মানুষের মাঝে যিনি প্রশংসিত হয়েছেন, সেই একত্রিশ দফা বাস্তবায়নের নিমিত্তে আমরা মাঠে এবং জনগণের কাছে পাড়ায়, মহল্লায়, হাটে বাজারে আমরা সেই লিফলেটের মাধ্যমে জনগণকে সচেতন করার চেষ্টা করছি এবং আগামী দিনে আমরা বিএনপিকে সংগঠিত করে নির্বাচনী এই যে চ্যালেঞ্জকে মোকাবেলা করে জনগণের দোয়া এবং সমর্থন নিয়ে আগামী দিনে যদি জনগণের দোয়া সমর্থন নিয়ে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশ সেবার সুযোগ আসে, তাহলে একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে এই বাংলাদেশের সকল শ্রেণী, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের মুখে হাসি ফুটবে, অর্থনৈতিক উন্নয়ন হবে, দেশে সর্বোপরি সুশাসন প্রতিষ্ঠা হবে।
আচ্ছা, এ, নতুন যে স্বাধীনতা বলা হচ্ছে, যেটা জেন জেটের মাধ্যমে এসেছে, সেটা সেটাকে আপনি কিভাবে দেখছেন?
আমরা এটাকে একটা ফ্যাসিস্ট সরকারের যে দীর্ঘদিনের জুলুম নির্যাতনের যে ফসল, জুলুম নির্যাতনের ফলে মানুষের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান, জনগণের যে গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থানের সূচনা তিনি করেছিলেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি সেই শুরু থেকেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে তিনি তার নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনের পটভূমির মধ্য দিয়েই পাঁচই আগস্টের যে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে।
আচ্ছা, আপনার নির্বাচন নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি বা আপনার ইশতেহারে কি রাখছেন তরুণদের জন্য?
আমাদের আমার নির্বাচনী ব্যাপার, আমাদের নির্বাচনী যে ইশতেহার, যখন নির্বাচন আসবে আমাদের নির্বাচনী ইশতেহার আমাদের দলের কেন্দ্র থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ এবং পরামর্শক্রমে আমাদের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ নির্বাচনী ইশতেহার অবশ্যই তারা জনগণের সামনে তুলে ধরবেন। আমাদের কাজ হবে যে আমরা আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা যে রাষ্ট্র মেরামতের যিনি এই রূপরেখা দিয়েছেন, এটাকে সামনে রেখে আমাদের আগামী দিনে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে সমস্ত অসমাপ্ত কাজগুলো আছে সেই সব অসমাপ্ত কাজ এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে স্বপ্ন, একটি মানবিক বাংলাদেশের স্বপ্ন, একত্রিশ দফার মধ্য দিয়ে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের স্বপ্ন, একত্রিশ দফার মধ্যে এদেশের মানুষের যে মুক্তির সনদ, এটাকে বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি মানবিক রাষ্ট্র, মানবিক এবং ন্যায় বিচারে এবং সুশাসন প্রতিষ্ঠা করার যে এবং সকল ধর্ম বর্ণের মানুষের সঙ্গে নিয়ে এ দেশের উন্নয়ন করার যে তিনি যে পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা আমি কাজ করব।
আপনি তো নওগাঁ এক আসন থেকে মানে মনোনয়ন প্রত্যাশী, আপনার তো তিনটা থানা নিয়ে আপনাকে কাজ করতে হচ্ছে, সে জায়গায় যে চ্যালেঞ্জিং এর বিষয় আপনি কি দেখছেন?
আমি আপনারা সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন এবং আমার নির্বাচন এলাকার সকল মানুষ জানে, দেশ দেশের অনেক মানুষই জানে যে আমি আঠারো সালের নির্বাচন বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলাম। সেই নির্বাচনে এখানকার যে একজন প্রভাবশালী আওয়ামী লীগের গডফাদার ছিল সাধন মজুমদার মন্ত্রী ছিলেন, তার বিরুদ্ধে আমাকে লড়তে হয়েছিল। আমাদের আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমার উপর আস্থা রেখেছিলেন। আমি সেই নির্বাচনে, সেই প্রভাবশালী নেতা নির্বাচনে আমরা সে পরাজিত হওয়ার পরও দিনের ভোট রাতে দিয়েছে, তারপর সমস্ত দখল করে আমাদের নেতাকর্মীদের এবং এজেন্টদের আপনার ভোট কেন্দ্র থেকে বের করে দিয়ে ভোট চুরি করে এবং ভোট ওলটপালট করে পরাজিত হওয়ার পরও নিজেকে বিজয়ী ঘোষণা করেছিলেন সত্যিকারভাবে। যার ফলে এই নওগাঁর মানুষ, আমরা যারা ছয়জন এমপি আমরা নওগাঁতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, সকলকে জনতার এমপি হিসাবে আমাদেরকে ক্রেস্ট দিয়েছে এবং তারা সম্ভাবনা দিয়েছে। আমরা একটা রাজনৈতিক দল হিসেবে বিএনপি একটি বৃহৎ দল। আমরা আমাদের প্রিয় নেতাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা মাঠে কাজ করছি। দল থাকবে, আমরা গণতান্ত্রিক একটা রাষ্ট্র। আমাদের নেতাও প্রিয় নেতা তারেক রহমান, তিনি গণতন্ত্রের জন্যে এবং সুশাসন শাসন প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে গেছেন এই দেশে। এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, তিনি এই বহুদলীয় গণতন্ত্রের ব্যবস্থা প্রতিষ্ঠিত করে গেছেন। সুতরাং আমাদের বিএনপি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গণতন্ত্রের বিশ্বাসী। এখানে অনেক দল থাকবে, তারা তাদের মতো কাজ করবে। আমরা বিএনপি পরিবার, আমরা তারেক রহমানের নির্দেশে যে একত্রিশ দফা তিনি যিনি দেশের মানুষের মুক্তির সনদ হিসেবে দিয়েছেন, সেটাকে সামনে রেখে এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীর বীরউত্তমের তিনি যে সমস্ত অসমাপ্ত কাজগুলো রেখে গেছেন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালীন যে সমস্ত কাজগুলো রেখে গেছেন, আমরা সেই কাজগুলোকে আমরা বাস্তবায়ন আমরা করব। এবং এতে আমরা জনগণ ইতিমধ্যেই দেশ সারা দেশেই আমাদের নওগাঁ এক শুধু না, সারা বাংলাদেশে একটা গণজোয়ার তৈরি হয়েছে যে বিএনপির এবং আমাদের আপনারা জানেন যে আমাদের জনাব তারেক রহমান ছয় এবং সাত তারিখে বিবিসি বাংলার কাছে যে যিনি সাক্ষাৎকারটা দিয়েছেন, সেই সাক্ষাৎকারটা মানে সারা বিশ্বে গণতান্ত্রিক মানুষের মধ্যে প্রশংসিত হয়েছে এবং এটা গণতন্ত্র পুনরুদ্ধারের যে যে একটা মাইলফলক হিসেবে, গণতন্ত্র পুনরুদ্ধারের যে মাইলফলক হিসেবে এটা কাজ করবে।